ভোগের খিচুড়ি মানেই আলাদা রকম একটা ইমোশন, আর সেটা যদি শীতের সবজি দিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলেই খুব ভালোই আছেন। আজকের আমার রেসিপি সরস্বতী পুজো স্পেশাল ভোগের খিচুড়ি। এই খিচুড়ির স্বাদই আলাদা, একদম অন্যরকম অনুভূতি। রেসিপিটা কিন্তু একদম কঠিন না, তবে জলের পরিমাণ আর কি সঠিক মশলা দিলে এই খিচুড়ির স্বাদ দ্বিগুণ হবে তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আসুন বেশি দেরি না করে ঝটপট দেখে নিই আজকের আমার রেসিপি। খিচুড়ির মেন উপকরণ চাল আর ডাল। ডালের মধ্যে এখানে নিয়েছি সোনামুগ 1 কাপ, ওজন মূল্যে এটা 250 গ্রাম। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম গোবিন্দভোগ চাল, মানে ওই 2 কাপ। আমি এখানে মেজারিং কাপ ইউজ করেছি, বাট আপনার বাড়িতে যদি মেজারিং কাপ না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কাপ কিংবা গ্লাস দিয়ে চাল ডালটা মেপে নেবেন, এতে খিচুড়ির টেক্সচার খুব ভালো হয়। এখন এই চালটাকে 2-3 বার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে এই অবস্থায় এখানেই রেখে দিচ্ছি। এবার ডালটাকে রোস্ট করব, তাই জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ডালটাকে 4-5 মিনিট ধরে রোস্ট করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই করা চলবে না, হালকা একটু কালার চেঞ্জ হবে আর ডালের থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে, তাহলেই বুঝে নিতে হবে ডালটা রোস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ডালটাকে জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটাকে একটা অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। কড়াই ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। ভোগের খিচুড়ি আমি সর্ষের তেলেই বানাচ্ছি, আপনার যদি ইচ্ছে হয় যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্নাটা করতেই পারেন। এবার এই তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আলুটা ভেজে নেব। খিচুড়ির জন্য আমি 12 থেকে 15টা নতুন ছোট ছোট আলু, দেখুন ছোট ছোট আলু নিয়েছি। আলুগুলো যেগুলো সাইজ একটু বড় সেগুলোকে দুভাগ করে নিয়েছি, শুধুমাত্র খোসা ছাড়িয়েছি আর কিচ্ছু করিনি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের গাজর। গাজরটাকেও দেখুন ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। খুব বেশি বড় বড় করে কাটলে গাজর কিন্তু সেদ্ধ হতে অনেকটাই সময় নেবে, তাই জন্য বেশি বড় করে কাটার প্রয়োজন নেই।
গাজর আর আলু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তাই জন্য এদিকে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে দিচ্ছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 লিটার জল। চাল ডালের পরিমাণ আমি আগেই দেখে নিয়েছি। 1 কাপ সোনামুগ নিয়েছি, মানে ওই 250 গ্রাম, আর 500 গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল, মানে 2 কাপ। তার জন্য অতি অবশ্যই 3 লিটার জল কিন্তু লাগবেই। এবার জলের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন গুঁড়ো হলুদ। একবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠলেই ভেজে ধুয়ে নেওয়া সোনামুগটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আলু আর গাজরটা পুরোপুরি ভাজা হতে হতে এই প্রসেসটা করে নিচ্ছি, কারণ ডালটা সেদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণে ওদিকে অন্যান্য সবজি সহ মশলাটাও কষানো হয়ে যাবে। এখানে অনেক বন্ধুরাই আছেন যারা চাল আর ডালটা একসাথে দিয়ে খিচুড়িটা করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু ডাল সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে আর তুলনামূলক আগে গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে যাবে, তখন খিচুড়ির যে টেক্সচার সেটা ভালো থাকবে না। তাই জন্য আমি যেভাবে বানাচ্ছি, মানে ডালটা আগে সেদ্ধ করে নিচ্ছি, সেভাবে সেদ্ধ করে নেবেন, তাহলেই দেখবেন টেক্সচারটা খুব ভালো হয়েছে। কথায় কথায় আলু আর গাজর বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ছান্তার সাহায্যে এক্সট্রা তেল ঝরিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে অ্যাড করে দিচ্ছি। খিচুড়ির মধ্যে একটু ফুলকপি দিলে কিন্তু দারুণ লাগে, তবে সম্পূর্ণ অপশনাল। আপনি নিজের ইচ্ছে মতো সবজি দিয়ে খিচুড়িটা বানাতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুলকপিটাকেও 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিচ্ছি। ফুলকপিটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ বিনস। বিনসটাকেও এর সাথে মিশিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন, ফুলকপি আর বিনস বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলোকেও একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি আগেই কড়াইতে যে তেল দিয়েছি সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা করব, সেই ভেবেই তেলটা অ্যাড করেছি, কারণ ছাঁকা তেলে যদি এই সবজিগুলো ভাজা হয় এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। সব ভাজাভাজির পর কড়াইতে যে তেল আছে তার মধ্যে অ্যাড করছি 3টে তেজপাতা, 3টে শুকনো লাল লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন রাঁধুনি। রাঁধুনিটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির যে স্বাদ এটা কিন্তু খুব ভালো আসে। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে এই গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। 50 গ্রাম আদাকে কুড়ুনিতে কুড়ে নিয়েছি। এবার এই গ্রেট করে নেওয়া আদাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখছি। আদাটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি।
আদাটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে। এই অবস্থায় এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝাল অবশ্যই নিজের প্রয়োজন বুঝেই অ্যাড করবেন। এখন এর মধ্যে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে আরও কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। এইভাবে একটু শুকনো মশলাকে ভেজে নিলে রান্নার কালার কিন্তু খুব ভালো আসে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4টে ছোটো ছোটো টমেটো কুচি। এখানে আমি দেশি টমেটো ইউজ করছি, তাই জন্য 4টের বেশি অ্যাড করার দরকার নেই। ছোটো বলে আমি 4টে ইউজ করছি, আপনি যদি মাঝারি সাইজে অ্যাড করেন তাহলে দুটো অ্যাড করলেই হবে। এর বেশি দিলে কিন্তু খিচুড়ি টক হয়ে যেতে পারে। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। মশলা কষানোর জন্য আমি এর মধ্যে জল অ্যাড করছি না, আপনার যদি মনে হয় তাহলে কিঞ্চিত জল অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খিচুড়িতে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অতি অবশ্যই চিনি দেওয়া প্রয়োজন, তাই জন্য দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন চিনি। আবার একটু মিশিয়ে নিচ্ছি। মশলা এখন ভালো মতো কষানো হয়ে গেছে। এই দেখুন মশলার থেকে কিন্তু তেলটাও ছেড়ে এসেছে। এখন হাঁড়ির ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। এই যে ডাল কিন্তু এখন অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, বলতে গেলে 80% সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল অ্যাড করে দিচ্ছি। হালকা হাতে চাল আর ডালটাকে মিক্স করে নিচ্ছি। এই যে হয়ে গেছে, খুবই সিম্পল। জলটা 1 ফুট ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা আলু আর গাজরটা অ্যাড করে দিচ্ছি। ফুলকপি আর বিনসের তুলনায় আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগবে বলে এগুলো আগে অ্যাড করছি, আর ওই দুটো যে সবজি আছে ওগুলোকে পরে অ্যাড করব। গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রাখছি আর হাঁড়ির ঢাকনাটা আটকে দিচ্ছি যাতে চাল ডাল সহ আলু গাজর বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। 6 মিনিট সম্পূর্ণ হয়েছে, হাঁড়ির ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। এই অবস্থায় বাকি ভাজা সবজি মানে ফুলকপি আর বিনসটা অ্যাড করে দিচ্ছি। এমনিতে খিচুড়ি বানানো ভীষণ সহজ, আর প্রতিটা বাড়িতেই বাড়ির মা বোনেরা আলাদা আলাদাভাবে খিচুড়ি বানিয়ে থাকেন। আমি এইভাবে বানাই, আপনি কিভাবে খিচুড়িটা বানান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সব কিছুকে একবার মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আরও 5 মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নিচ্ছি যাতে সব কিছু সুসেদ্ধ হয়ে যায়। 5 থেকে 6 মিনিট সম্পূর্ণ হয়েছে। এই অবস্থায় কষিয়ে নেওয়া মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু একদম শেষের মুখে।
ফিনিশিং টাচ হিসেবে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঁচা মটর আর দিচ্ছি 1/3 টিস্পুন গরম মশলার গুঁড়ো। শীতের সবজি দিয়ে ভোগের খিচুড়ি বানাচ্ছি আর কাঁচা মটর অ্যাড করবো না, এটা কি করে হয়? তবে আগেই বলেছি আপনি আপনার পছন্দ মতো সবজি দিয়ে খিচুড়িটা বানাতে পারেন। আমি এখানে যে যে সবজিগুলো অ্যাড করেছি সেগুলো দিয়েই যে খিচুড়ি বানাতে হবে তার কোনো মানে নেই। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ভোগের খিচুড়ি একদম রেডি। আমি কিন্তু খিচুড়িটাকে আরও বেশি টেস্টি করার জন্য একটা তড়কা লাগাবো, তাই জন্য একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে ঘিটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। এই দেখুন ঘি মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি 12 থেকে 15টা কাজু আর দিচ্ছি 12 থেকে 15টা কিশমিশ। নিরামিষ ভোগের খিচুড়িতে এইভাবে একটু কাজু কিশমিশের তড়কা লাগালে কিন্তু খেতে অসাধারণ লাগে। কয়েক সেকেন্ড ধরে কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি, তবে লক্ষ্য রাখবেন পুড়ে যেন না যায়, হালকা কালার চেঞ্জ হলেই হবে। এবার ডাইরেক্ট এটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে সব কিছুকে একবার মিশিয়ে নিলেই ভোগের খিচুড়ি একদম রেডি টু সার্ভ। তবে আমি এটাকে এখনই সার্ভ করছি না, 5 থেকে 6 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব। আজকের এই খিচুড়ি আমি সার্ভ করব বেগুন ভাজা আর আলু ভাজার সাথে। আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি দিয়ে খিচুড়ি খেতে সবথেকে বেশি ভালোবাসেন। আজকের এই রেসিপি আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your